Good morning everyone. আমি এখন সকাল সকাল উঠে 10:15 বাজে চা খাচ্ছি। এই চাটা খেয়ে সকালে ব্রেকফাস্ট খাবো। চা খেয়ে সকালে ব্রেকফাস্ট খাবো, রান্না বান্না করবো, দেখা যাক কী হয়।
ব্রেকফাস্ট হচ্ছে তরকারি পরোটা। এই এখন আমি খাবো পরোটা তরকারি। আজকে বন্ধ রেখেছে কি জানি জানি না কি গন্ডগোল হচ্ছে। পাবদা মাছের তেল নুন দিয়ে মাখা হলো। এবার তেলের মধ্যে এক এক করে ভাজা দিলাম। এবার উল্টে পাল্টে দিয়ে সর্ষে দিয়ে মাখিয়ে এবার এটাকে উল্টে দেবো। এবার এই মাছটা উল্টে নিলাম, মাছটা উঠিয়ে নিলাম। এই পরের মাছগুলো এবার দেবো, পরের মাছগুলো দেবো এবার। একটু তেল দিলাম, একটু কালো জিরে দিই, লঙ্কাগুলোকে, এই কাঁচা লঙ্কাগুলো তেলের মধ্যে দেবো, তাহলে ঝালটা হবে। এবার এই লঙ্কাগুলো তেল ফুটবে। এবার এই টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো নরম নরম হয়ে গেলে তারপর এই একটু নুন দিলাম, ধনের গুঁড়ো দেবো একটু। এবার নাড়াচাড়া দিয়ে এবার এই সর্ষেটা ঢেলে দিলাম। নুনটা বেশি হয়েছে বলে এই আলুর টুকরো একটুখানি দিয়ে দিলাম, নুনটা টেনে যাবে। বা আলু বা আটা গোলা করে দিয়ে দিলে নুনটা থাকবে না। সামান্য একটু চিনি দিতে হবে। এবার একটু জল দিয়ে দিলাম, সামান্য বাটি ধোয়ার জলটা আর একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিতে হবে। মাছটা দিয়ে দিলাম, মাছটা ছেড়ে দিলাম। এবার ঘর বন্ধ হয়ে যাবে, তারপর তোমার ছেলে বেরিয়ে গেছে। এবার আমি নামিয়ে দিলাম আমার সর্ষের ঝালটা নামিয়ে দিলাম, পাবদা মাছের সর্ষের ঝাল। নামিয়ে দিলাম।
আমার ভিডিওটা ভালো, এই যে আমার পাবদা মাছের সর্ষের ঝাল। আমার ভিডিওটা ভালো লাগে like, share, subscribe করবেন, Bell icon টা টিপবেন, ভিডিওটা অবশ্যই দেখবেন, যে subscribe করবেন, Bell icon টিপবেন, like করবেন, যাতে আমার আরও নতুন নতুন রেসিপিগুলো দিতে পারি। এই যে আমাদের ভাত হয়েছে আজকে, ভাত সরবটি আগে ছিল সেটা এখন আছে, নিম পাতা ভাজা হচ্ছে, আলু পেঁয়াজ ভাজা, এটা মায়ের মাছের ঝোল, এটা পাবদা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। এখন আমি খেতে বসবো। এই আমার ভাত, উচ্ছে ভাজা, আর মাছের মাথা ভাজা, ইয়ে বটি, থোর এক বটি। এখন আমি খেতে বসে।